হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটু অন্যরকমভাবে চিকেন ভর্তা করে আপনাদের দেখাবো। এই ভর্তাটা যদি এভাবে করে কাউকে খাওয়ান, বলবে কি ভর্তা করেছো, খেতেই মন চাইছে শুধু। তো সেই ভর্তাটা বানাতে লাগবে চিকেন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি, ধনেপাতা কুচি আর লেবু। আর চিকেন তো লাগবেই। তো চিকেনটাকে আমি ধুয়ে ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। এবার একটা মিক্সি জারে নিয়ে নেব পেঁয়াজ কুচি, গোটা গোটা কাঁচা লঙ্কা, আদা কুচি, ধনেপাতা কুচি আর স্বাদ মতো লেবুর রস। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে ভেজে রেখেছিলাম চিকেনগুলো দিয়ে মিক্সির ঝাড়টাকে আমি বন্ধ করে দেব। বন্ধ করে এবার মিক্সি করে নেব। তো রেডি হয়ে গেছে চিকেন ভর্তা। এইভাবে যদি ভর্তাটা করে কাউকে খাওয়ান, বলবে বাহ, কি করে করলে এই ভর্তাটা, এত টেস্টি হয়েছে খেতে, ভীষণ টেস্টি খেতে। আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, রুটির সাথেও খেতে পারেন। অবশ্যই এভাবে বানিয়ে কাউকে খাওয়াবেন, নিজেও খাবেন, অনেক স্বাদ খেতে। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।